প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আজকে প্রচুর পরিমাণ বৃষ্টি হচ্ছে, আপনারা দেখতে পাচ্ছেন প্রচুর পরিমাণ বৃষ্টি। আল্লাহ এই বৃষ্টি থেকে হেফাজত করুন। আবহাওয়া পূর্বাভাস দেখতে পাচ্ছেন। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। আলাম নাশরাহ লাকা সাদরাকা ওয়া ওয়াদা'না আনকা উযরাকা আল্লাযী আনকাযা যাহরাক ওয়া রাফা'না লাকা যিকরাক ফাইন্না মা'আল উসরি ইউসরা ইন্না মা'আল উসরি ইউসরা ফাইযা ফারাগতা ফানসাব ওয়া ইলা রাব্বিকা ফারগাব। বিসমিল্লাহির রহমানির রহিম। والضحى والليل إذا سجى ما ودعك ربك وما قلى وللآخرة خير لك من الأولى ولسوف يعطيك ربك فترضى ألم يجدك يتيما فآوى ووجدك ضالا فهدى ووجدك عائلا فأغنى فأما اليتيم فلا تقهر وأما السائل فلا تنهر وأما بنعمة ربك فحدث. صدق الله العظيم। প্রিয় দর্শক, দেশ এবং প্রবাস থেকে এই মুহূর্তে যে যেখান থেকে আমার লাইভের ভিতরে অংশ নিচ্ছেন প্রত্যেককে অনেক অনেক শুভেচ্ছা এবং মোবারকবাদ জানাই। প্রিয় বন্ধুগণ, আমার তরফ থেকে সকলে সালাম গ্রহণ করুন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। এই মুহূর্তে কে কোথা থেকে আমার সাথে যুক্ত হচ্ছেন প্রিয় বন্ধুগণ, আমি সেই দক্ষিণ বাংলার কুয়াকাটা সমুদ্র সৈকতের এখান থেকে আপনাদের মাঝে জয়েন হয়ে গেছি। আপনারা আমার লাইফটা শেয়ার করে আমার সাথে কথা বলুন। এবং আমাদের এখানে প্রচুর পরিমাণ বৃষ্টি হচ্ছে, যার কারণে এখন অবধি অন্ধকার। আপনারা দেখতে পাচ্ছেন আমার লাইফ কিন্তু ক্লিয়ার না।
প্রচুর পরিমাণ বৃষ্টি, আল্লাহ তাআলার রহমতের বৃষ্টি, এত পরিমাণ বৃষ্টি সকাল অবধি থেকে এখন অবধি, সকাল থেকে এখন অবধি প্রচুর পরিমাণ বৃষ্টি। এখন তো একটা সাত মিনিট বেজে গেছে। ঋষি ঋষি আপনার ছেলে নামে, how are you? অনেক গেম অনেক গেমস লাগছে। ভাই কোথায় থাকেন? ভাই বাংলাদেশ কুয়াকাটা সমুদ্র সৈকতের নাম শুনছেন? পটুয়াখালী জেলা মানে বরিশালে সেই কুয়াকাটা সমুদ্র সৈকত। কুয়াকাটা প্রচুর পরিমাণ বৃষ্টি হচ্ছে সকাল থেকে এখন অবধি, প্রচুর পরিমাণ বৃষ্টি, আবহাওয়া প্রচুর পরিমাণ খারাপ। আর কারেন্টের কথা তো বলাই লাগে না যে কারেন্ট তো নেই। প্রিয় বন্ধুগণ, সকলে লাইভটা একটু শেয়ার করে দিয়েন, পাশাপাশি একটু লাইক কমেন্ট করেন। ঋষি, আপনি যদি কিছু বলতে চান বলতে পারেন। অনেক গেমার, বরিশালে আমার দাদুর বাড়ি। ধন্যবাদ অনেক ভাইয়া, আপনার বরিশালে দাদুর বাড়ি কোথায় আমি কি জানতে পারি? প্রিয় বন্ধুগণ, আরও যারা যারা যুক্ত আছেন প্রত্যেকেই আজকে লাইভে কথা বলুন, আপনারা কথা বলুন, আপনারা আমার সাথে থাকুন। আমি ইন্ডিয়া থেকে বলছি ভাই, আপনাকে অসংখ্য ধন্যবাদ সেই ওপার বাংলা থেকে এপার বাংলার মানুষের লাইভে আসার জন্য আপনাকে অসংখ্য অগণিত ধন্যবাদ, শুক্রিয়া জানাই। সদা সর্বদা সবসময়ের জন্য সাপোর্টে রাখবেন এবং আমাকে সাপোর্ট করার চেষ্টা করবেন ছোট ভাই হিসাবে। আগামী দিনগুলোতে যেন আরও ভালো কিছু করতে পারি, সামনে যেন আগাতে পারি। হ্যাঁ ঋষি লাগছে, আমি বাংলাদেশ থেকে দেখি। ধন্যবাদ। আপনার না আপনার নামটা, পুরো নামটা কমেন্ট করেন। আপনার ছেলে নাকি মেয়ে আমি সেটা জানি না, আপনি কমেন্ট করলে ভালো হয়। প্রিয় বন্ধুগণ, যে যেখান থেকে দেখতেছেন প্রত্যেকে আমার লাইভটি শেয়ার করে দিয়েন, পাশাপাশি একটু লাভ রিয়েক্ট দিয়ে দেন, যাতে আরও মানুষের কাছে আমার লাইভটি আরও বেশি বেশি দর্শক যুক্ত হতে পারে। অনেক গেমার অনেক লাগছে ভাইয়া, আমি কোনো দিন যাইনি, আর বরিশালের কোথায় ঠিক কোথায় সেটা জানি না। ভাইয়া আপনি জেনে বলবেন, তারপরে আমি জানতে পারবো, আপনি বুঝতে পারবো বরিশাল কোথায় আপনার দাদুর বাড়ি।
প্রিয় বন্ধুগণ, welcome জানাই আপনাদেরকে আমার ইউটিউব চ্যানেলে এবং এই মুহূর্তে লাইভের ভিতরে welcome জানাই আপনাদেরকে। আমি ঢাকা থেকে বল দেখছি, আমার নাম ঋষি নোভা সরকার। ভাই আপনাকে অসংখ্য ধন্যবাদ লাইভ আসার জন্য। সকলে কথা বলবেন, কারো মধ্যে আমি ভেদাভেদ করি না, সকলেই একসাথে মিলেমিশে। মানুষত্ব সবার রক্ত কিন্তু লাল, আমরা সবাই কিন্তু মানুষ, আমরা কেউ চার পাওয়ালা জানোয়ার নই। সে মানুষত্বই সে বড় জিনিস, যার ভিতর মানুষত্ব নেই সে হচ্ছে পশুর চেয়েও খারাপ। তাই আমাদের প্রত্যেকের ভিতরেই মনুষ্যত্ব আছে, ইনশাল্লাহ থাকবে এবং এই দিয়ে দুনিয়ার সামনে আগাবে। অনেক আমার একটা মানুষের মানুষের মন্দির ছিল, তো মনসার মন্দির ছিল, শুধু শ্রী একটু শুনছি। ভাইয়া এরকম অনেক ভাইয়া এরকম যদি করে বলেন তাহলে আমি বলতে পারবো না ঠিক কোথায়, জায়গার নাম বললে দেখা যায় বলা যেত। আমি যে মাদ্রাসায় লেখাপড়া করছি এর আগে আমাদের মাদ্রাসা থেকে মাত্র দুই মিনিট, মাত্র দুই মিনিটের ব্যতিক্রম, দুই মিনিট না আমরা দেখলেই দেখা যায়, সেই জায়গায় তো ছিল কালী মন্দির। এবং আমরা আমরা প্রত্যেকেই মিলেমিশে ওই জায়গায় থাকতাম বাংলাদেশের ভিতরে, এই কলাপাড়া উপজেলার ভিতরে, কলাপাড়ার ভিতরে আমরা সে জায়গায় বসবাস করছি এবং প্রত্যেকের সাথে ওঠা বসা ছিল। তারা দেখলে আমাদেরকে সালাম দিত, আমরাও তাদেরকে আদাব দিতাম। ঋষি আনির দাদা, আনির দাদা তানিশা ভাই, আমি তানিশা, আপনি কি একটা পরামর্শ দিতে পারবেন? অবশ্যই বলতে পারেন, আমার দ্বারা যদি আমি আমি যদি বলতে পারি অবশ্যই বলবো, আর যেটা পারবো না সেটা বলে দিব যে আমার দ্বারা হবে না। প্রিয় বন্ধুগণ, সকলে আমার লাইফটা একটু শেয়ার করে দেন, সকলে একটু মেহরবানি করে ভাইয়ারা বোনেরা আপুরা যারা আছেন প্রত্যেক একটু লাভ দিয়ে দেন, আর দর্শক যেন আমার লাইভের ভিতরে যুক্ত হতে পারে সেরকম ব্যবস্থা করে দেন।
প্রিয় দর্শক, আবহাওয়া প্রচুর পরিমাণ খারাপ, দেখতে পাচ্ছেন আস্তে আস্তে অন্ধকার হয়ে যাচ্ছে এবং বৃষ্টির আওয়াজ আপনারা শুনতে পাচ্ছেন। তানিশা, শ্বাসকষ্ট এর চিকিৎসা কি? এ থেকে শ্বাসকষ্ট কি কারণে হয়েছে? হাড়ের সমস্যার কারণেও শ্বাসকষ্টের সমস্যা হয়ে দাঁড়ায়। এখন এই বিষয়ে পরামর্শ ডক্টরস ভালো দিতে পারবে, আমি তো ভাইয়া কোনো ডক্টরস না। তাছাড়া আপনি একটি কাজ করতে পারেন, আপনি কি মুসলমান নাকি সেটা আমাকে কমেন্ট করে জানান। হ্যাঁ, হেদায়েত হেদায়েত ইসলাম চৌধুরী, হেদায়েত চৌধুরী, আসসালামু আলাইকুম ভাইয়া, কোরবানি করেছেন? জি আলহামদুলিল্লাহ কোরবানি করেছি এবং কোরবানি তো গত দুই দিন আগে শেষ হয়েছে এবং আজকে আসর অবধি চলবে ইনশাআল্লাহ। কোরবানি করেছি। আর আলী আর তারাফদের, আসসালামু আলাইকুম হুজুর, কেমন আছেন? ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। জি জি আলহামদুলিল্লাহ, মহান রব্বুল আলামিন আমাকে ভালো রাখছেন। আপনারা সবাই কেমন আছেন এবং খাস করে আপনি কেমন আছেন? ভাই, ধর্মকে আঘাত না দিয়া একটা কথা বলছে, আপনারা কুরবানি জিনিসটা বন্ধ করলে ভালো হয়। কোরবানি জিনিসটা বন্ধ করলে ভালো হয়, কারণ আল্লাহ কোরবানিটা দোয়া কাবুল করে না, দোয়া কবুল করেন। এটা মহা গুনার কাজ, এটা মহা গুনার কাজ। কোরবানি আল্লাহ রাব্বুল আলামিনের একটি হযরত ইব্রাহিম আলাইহিস সালামের সুন্নাত, আমাদের জাতির পিতা হযরত ইব্রাহিম আলাইহিস সালামের সুন্নাত, এটা মুসলমানের সন্তান আদায় করাই লাগবে। আপনার ধর্ম আপনি পালন করেন, কারো ধর্মের উপরে বিভক্তি সৃষ্টি করবেন না। আমি বলি দয়া করে সমর্থন করেন না। তানিশা, জি আমি মুসলিম। তো আপনাকে আমি একটা বলবো, আল্লাহ রাব্বুল আলামিনের জিকির আপনি বেশি বেশি করেন, খাস করে হাঁটতে চলতে হাটের যদি উপকার পেতে চান এবং আপনি যদি এটা থেকে উপকার করতে চান, আপনি বেশি বেশি লা ইলাহা ইল্লাল্লাহ জিকির তসবিহ আদায় করেন। কারণ হলো আল্লাহ রাব্বুল আলামিনের এই কালিমা তাইয়্যিবা লা ইলাহা ইল্লাল্লাহ, এই জিকিরটা সর্বোত্তম জিকির, সর্বোত্তমের জিকির উপরে আর কোনো জিকির নেই।
এই জিকিরটা যদি আপনি আদায় করেন, আপনি চল্লিশটা দিনের উপর আমল করবেন এবং প্রত্যেক নামাজের পরে কমপক্ষে তেত্রিশ তেত্রিশ চৌত্রিশ বার করে সুবহানাল্লাহ আলহামদুলিল্লাহ আকবার তেলাওয়াত করবেন তানিশা আপু। এরপরে জানাবেন উপকার পাচ্ছেন কিনা। তবে তাওয়াক্কাল তো আলাল্লাহ, আল্লাহ তাআলার উপরে একমাত্র তাওয়াক্কুল করে, দুনিয়ার কোনো মানুষ বলছে এই জন্য করি সেটা না, আল্লাহ তাআলার আমি হুকুম পালন করি, এই নিয়তে আদায় করেন, দেখবেন ইনশাআল্লাহ ইনশাআল্লাহ আপনি ফল পেয়ে যাবেন। আলিয়ার আলিয়ার তাফারদে না, আলহামদুলিল্লাহ ভালো আছি হুজুর। আপনার বাড়ি কোথায় ভাই? আপনার বাড়ি কুয়াকাটা। ঋষি অনি গেমার জয় বাংলা জয় বাংলা রেভিনেস ফাইটার এনসি না নাইস, ধন্যবাদ ভাইয়া। অনেক অনেক নিজেকে কুরবানি দেওয়া বলে। আপু আপনি এই শ্বাসকষ্টের বিষয়ে যে আমি একটা কথা বললাম, আপনি এটার উপর একটু আমল করে চালাই দেখতে পারেন, পাশাপাশি ডক্টরকে দেখাইতে হবে, ডক্টর দেখাবেন এবং এটার উপরে একটু আমল করা শুরু করেন, দেখবেন ইনশাআল্লাহ এর থেকে ফল পাবেন। কারণ আমারই প্রায় সময় হার্টের সমস্যা হইতো, কিন্তু আমি যখন থেকে ইনশাআল্লাহ আল্লাহ তাআলার জিকির করা শুরু করছি, যবে থেকে এটা আমল করা শুরু করছি, এখন থেকে আমার কখনো আমি হার্টের সমস্যা দেখতে হয় না। কোরবানি দেওয়া আল্লাহ রাব্বুল আলামিনের নিজের হুকুম। রব্বুল আলামিন বলেন, লা ইয়ানালুল্লাহু লুহুমাহুমা ওয়ালা দিমাউহা ওয়ালাকি ইয়ানালুত তাকওয়া মিনকুম। পবিত্র কোরআনে আল্লাহ রব্বুল আলামিন নিজে বলেন, তোমরা আমার জন্য কোরবানি করো, আমি তোমাদের রক্ত মাংস গোস্ত কিছু খাবো না, তবে তোমার এখান থেকে আমি তাকওয়া, তোমার পরহেজগারি, তোমার মুত্তাকি আমি রব্বুল আলামিন কবুল করব। লা ইয়ানালুল্লাহু লুহুমাহুমা ওয়ালা দিমাউহা ওয়ালাকি ইয়ানালুত তাকওয়া মিনকুম। দেশে বাংলাদেশ একটা হিন্দু।
আমরা কখনো প্রাণীকে হত্যা করি না। আপনি একটা কথা জেনে রাখবেন, মুসলমান কখনো প্রাণীকে হত্যা করে না। মুসলমান আল্লাহ তাআলার নামে জবে করে। আপনারা হত্যা করতে পারেন, কিন্তু মুসলমান কখনো হত্যা করে না। হত্যা করা হয় সেটাকে যেটাকে এক কোপে ধরে ফেলাইয়া দেয়, যেটাকে কোনো মানুষের নামে জবাই করা হয় আল্লাহর নামে জবাই ছাড়া, সেটাকে বলা হয় হত্যা। আর আমরা জবাই করে খাই, কখনো আমরা হত্যা করে খাই না ইনশাআল্লাহ। এই জায়গায় তিনি লিখতেছেন, কোরআন শরীফে যেটা বলা আছে সেটা হলো নিজের ছেলে বা মেয়েকে কোরবানি দাও, কারণ অবলা প্রাণীকে না। প্রিয় বন্ধুগণ, আপনি যে উত্তরটা দিয়েছেন সেটা একদম ভুল উত্তর দিয়েছেন। আপনি না জেনে এখানে কথা বললেন না। আর তাছাড়া আমি এই বিষয়ে আজকে লাইভে কথা বলতে আসিনি। আমি বিতর্কিত আলোচনা থেকে দূরে থাকার চেষ্টা করি। বিতর্কিত জিনিস কমেন্ট করবেন না, আমি কিন্তু সামনের দিকে আর বিতর্কিত জিনিসের উত্তর দিব না। আপনার সাথে আমার সাথে নিয়ে কোনো বিতর্কিত চলবো না, বিতর্কিত করে কোনো লাভ নাই। এক মুসলমান আর এক মুসলমানের সাথে বিতর্কিত করে লাভ আছে, এক হিন্দু আর এক হিন্দুর সাথে বিতর্কিত করে লাভ আছে, যার ধর্মের সেই ধর্মের লোকের সাথে বিতর্কিত হয়ে লাভ আছে, অন্য ধর্মের লোকের সাথে বিতর্কিত করে কোনোই ফায়দা নাই। কেননা আপনার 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 সম্পর্কে, হিন্দু ধর্ম সম্পর্কে আমার আইডিয়া নেই, আমার মুসলমান ধর্ম সম্পর্কে আপনার আইডিয়া নেই।
Miss M I S K মিক্সটা একসাথে লেখা থাকলে ভালো হইতো। যাই হোক, নামটা কিন্তু আলাদা আলাদা, একসাথে বললাম না। ভাই কেমন আছেন? জি আলহামদুলিল্লাহ, আল্লাহ তাআলা ভালো রাখছেন। প্রিয় বন্ধুগণ, প্রত্যেকে ভোট দিয়ে দেন আপনার ধর্মকে। আবার কিন্তু আন্ধার হয়ে গেছে, এতক্ষণ একটু ফর্সা হয়েছিল। প্রচুর পরিমাণ বৃষ্টি হচ্ছে, দেখতে পাচ্ছেন প্রচুর পরিমাণ বৃষ্টি। প্রিয় বন্ধুগণ, লাইভের ভিতরে আর থাকতে পারছি না, সময় শেষ হয়ে গেছে। আল্লাহ তাআলার হুকুম মানতে হবে, পালন করতে হবে, এখন নামাজে যাইতে হবে। তানিশা আপু, আপনাকে অসংখ্য ধন্যবাদ।